Berhampore শহরের মোহন মলের সেভেন ফ্লোরে ওপেন হয়ে গেল Sky deck. So without wasting any time আমি চলে গেছিলাম সেখানে ভিজিট করতে। আর আশেপাশের এনভায়রনমেন্ট দেখে তো সত্যি কোনো কম্পারিজনই করা যাচ্ছিল না। So let's start today's topic, that's is visiting Skydeck. এর আগেও আমি একদিন স্কাইডেক ভিজিট করতে এসেছিলাম, বাট সেদিন ভেবেই পাচ্ছিলাম না যে কোন দিক দিয়ে যেতে হবে। তারপর এখানে এই বিলবোর্ডটা দেখে বুঝতে পারলাম যে এই লিফটটা ইউজ করে ডাইরেক্ট সেভেন ফ্লোরে তুমি যেতে পারবে। সেখানে স্কাইডেকে আমি চলে গেছিলাম, বাট ভেতরে ঢোকার জায়গাই পাইনি। তাই ফালতু টাইম ওয়েস্ট না করে আমি নেক্সট দিন আফটারনুনে চলে আসলাম। ইভিনিংয়ে বেশি ভিড় হয়, বাট সেই তুলনায় আফটারনুন কিন্তু অনেকটা ফাঁকাই থাকে। তোমরা এখানে আসলে আশেপাশের ভিউগুলো বেশি এনজয় করবে রাদার দ্যান খাবার, কারণ Berhampore শহরটা এখান থেকে পুরোপুরি ভিজিবল। নাওডেজ ওপেন হওয়া রেস্টুরেন্ট এবং ক্যাফেগুলির যে স্ট্রাকচারাল আইডিয়া সেটা কিন্তু সত্যিই ফ্যান্টাস্টিক। Berhampore শহরের যতগুলো ফ্ল্যাট এবং অ্যাপার্টমেন্ট রয়েছে এখান থেকে সবই ভিজিবল। সত্যি দেখে মনে হচ্ছে যেন মেগা সিটিতে চলে এসেছে। সত্যি এখন কলকাতা থেকে কিন্তু কম নয় আমাদের Berhampore. এখন মনে হচ্ছে আর এরকম রেস্টুরেন্ট এবং ক্যাফে ভিজিট করার জন্য কলকাতা যেতে হবে না, নিজেদের শহরেই তো তৈরি হয়েছে এরকম সুন্দর সুন্দর ক্যাফে অর রেস্টুরেন্ট। মেনলি ইভিনিংয়ে লাইটিংয়ের যে সৌন্দর্যটা সেটা দেখার জন্য বেশি ভিড় হয়। এতক্ষণ আমি দেখাচ্ছিলাম আউটসাইড ভিউ, এখন দেখাবো আমি ইনসাইড ভিউ। তোমরা চাইলে ইনডোরে খাবার অর্ডার করে বসে খেতে পারবে, আবার চাইলে সেই খাবারটা বাইরে নিয়ে গিয়েও খেতে পারবে। অর্থাৎ স্কাইডেকের ঠিক আউটসাইড কাম রুফটপকে মেনশন করছি। ভেতরেরও আলাদা সৌন্দর্য রয়েছে যা কিন্তু চোখে পড়ার মতো। Just have a look on this indoor scenery. এখানে মকটেল এবং ককটেল দুটোই পাওয়া যাবে, বাট সেটা প্রেফার করবে তোমার উপর। তো আমরা মেনুটা এখানে নিয়ে নিলাম এবং ভাবলাম যে কি খাওয়া যায়, বাট পেট যেহেতু ভর্তি ছিল তার জন্য ভাবলাম তরল জাতীয় কিছু নিলে সেটা মন্দ হবে না। যেহেতু মেন কোর্স কিছু খাবো না, তাই কোনো রকম টাইম ওয়েস্ট না করে আমি অর্ডার করে নিলাম জিঞ্জার টি। এখন টেস্ট করে দেখার বাকি নর্মাল টি স্টলগুলির জিঞ্জার টি এর সাথে এর কোনো ডিফারেন্স আছে কিনা, অ্যান্ড খেয়ে রিয়েলাইজ করলাম যে এখানে সেরকম ডিফারেন্স নেই। সো আমার মতে অন্য কিছু আইটেম ট্রাই করে দেখা যেতে পারে, যেটা আমি শুনলাম নাকি ডিলিশিয়াসই হয়। অন্য আরেকদিন না হয় ফুড রিভিউ করা যাবে। So till then subscribe and follow me on Instagram and Facebook.